যুদ্ধ, পৃথিবীর প্রত্যেকটা মানুষ কোথাও না কোথাও যুদ্ধকে আসলে পছন্দ করে না। আবার কেউ কেউ যখন নিজের সপক্ষে বা নিজের জন্য ফায়দাজনক হয় তখন কিন্তু যুদ্ধ লাগাইও দেয়, আবার যুদ্ধটা পছন্দ করে। কিন্তু শান্তিকামী মানুষ কখনো যুদ্ধ পছন্দ করে না। আমি বরাবরই যুদ্ধের বিপরীতে, বাট যখন আমার গায়ের উপর আসবে, ন্যায়ের ইস্যু আসবে, তখন যুদ্ধ। বাট যেটা আলোচনার মাধ্যমে সমাধান হয়ে যায় সেটাতে যুদ্ধ যাওয়ার কোনো কারণ নেই। কারণ যে কোনো যুদ্ধে এলিট ক্লাসের মানুষ জীবন দেয় না। যে কোনো যুদ্ধে রাজা, সেনাপতি, তারপর হচ্ছেন যারা এলিট ফোর্স, তারা কিন্তু সবাই বহাল তবিয়তে থাকে, এমপি মন্ত্রী সব ঠিক থাকে। মারা যায় কে? গরিবের ছেলেরা। কখনো রাজপথে, কখনো বৈষম্য বিরোধী আন্দোলনের মতন, কখনো একাত্তরে মুক্তিকামী স্বাধীনতার যে জনগণ ছিল তাদের মতন, আবার কখনো বা পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সশস্ত্র বাহিনীতে টাকার প্রয়োজনে, সংসারটা চালানোর প্রয়োজনে সৈনিক হিসাবে যখন তারা পেশা হিসাবে বেছে নেয়, সেইখানে তাদেরকে যুদ্ধ করতে হয়। তো এই যুদ্ধে সবসময় বলির শিকার হয় গরিবরা, আর ধনীরা এটা নিয়ে ব্যবসা করে। কোনো কোনো দেশ অস্ত্রের ব্যবসা করে, কোনো কোনো দেশ চেতনার ব্যবসা করে চলতেছে। এই মুহূর্তে যে যুদ্ধটা চলছে, আসলে এই সৈনিকদের ফিলিংসটা কি? আপনি খুবই চাঞ্চল্যকর তথ্য হচ্ছে, রাশিয়ার কুরস্ক অঞ্চলে যে সকল ইউক্রেনীয় সেনারা আছেন তারা ভাই আর যুদ্ধ করতে চান। আন্তর্জাতিক গণমাধ্যমের রিপোর্টটা আপনি দেখেন, রয়টার্সের একটা প্রতিবেদন, সেখানে কুরস্ক অঞ্চলে বেশ কিছু সৈনিকদের সাথে কথা বলেছিল। তো তাদের বক্তব্য কি? আবহাওয়াটা অন্ধকারাচ্ছন্ন, সিচুয়েশনটা হতাশাজনক, এমনকি সৈনিকরা ক্ষুব্ধ। রাশিয়ার সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে ইউক্রেনীয় সেনারা। ইভেন একটা ঠেলার চোটে কিন্তু ঢুইকেও গেছে সেখানে, এখনো নিজেদের ঘাঁটি টাটি বহাল তবিয়তে রেখেছে। তো সেখানে যুদ্ধরত সেনারা বলছেন পরিস্থিতি প্রতিদিনই খারাপ হচ্ছে। কুরস্কে অবস্থানরত ইউক্রেনীয় সেনারাদের বক্তব্য, এখানে লড়াইয়ের কোনো লক্ষ্য এবং উদ্দেশ্য তারা দেখতে পাচ্ছেন না। আসলেই কিন্তু পুতিন এই কথাটা বলে, তোমরা কিসের জন্য লড়ছো? অর্ডার উপরের থেকে ফলো করতে হবে, ফলো করতেছে। তাদের বক্তব্য, তারা যেখানে লড়ছেন সেই ভূখণ্ডটাও ইউক্রেনের নয়, রাশিয়ার। প্রায় চার মাস আগে সীমান্তবর্তী রাশিয়ার কুরস্ক অঞ্চলে স্থল অভিযান শুরু করেছিল ইউক্রেন। এমনকি যে অংশটা তারা দখল করেছে সেই অংশটা এখনো তাদের আয়ত্তে আছে। দখল করা এলাকার নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য প্রতিদিন তাদেরকে লড়াই করতে হচ্ছে। সম্প্রতি এই লড়াইয়ে তারা কুরস্কের চল্লিশ শতাংশ এলাকা আবার কি বলা হয় যে রাশিয়ার হাতে দখল হারিয়েছে। এই পরিস্থিতিতে আপনার তাদের বক্তব্য আপনার যে তারা হতাশ। বিবিসি রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সেনারা বলছে তারা ঠিক কি উদ্দেশ্যে কুরস্কে লড়ছেন তা বুঝতে পারছেন না। এখন যুদ্ধ ছাইরা যাওয়ারও সুযোগ নাই, কিন্তু হাল ছেড়ে দিছে মানসিকভাবে।
ইউক্রেনের সেনারা আশঙ্কা প্রকাশ করছেন যে তারা এই কুরস্ক থেকে আসলে ফিরা যেতে পারবে কিনা এবং কি তারা এই লড়াইটাতে হেরে যাচ্ছেন বা হেরে যেতে পারেন। বেশ কয়েকজন ইউক্রেনীয় সেনাদের মধ্যে আপনার তাদের বক্তব্য যে তারা নিজেদের নাম প্রকাশ করতে চাচ্ছে না আর এই প্রতিবেদনে ছদ্মনাম প্রকাশ করেছে। তাদের বক্তব্য, ইউক্রেনীয় সেনারা যে অঞ্চলটিতে বিরাজমান সেখানে ভয়ানক প্রতিকূল আবহাওয়ার কথা উল্লেখ করেছেন। বলছেন যুদ্ধক্ষেত্রের কঠিন পরিস্থিতি তো আছেই, পাশাপাশি প্রতিকূল আবহাওয়া। হঠাৎ আপনার এখানে যেই পরিস্থিতি তৈরি হয় সেখানে একটা রাশিয়ার রাশিয়া ভয়ঙ্কর তিন হাজার কেজির গ্লাইড বোমাও নাকি ব্যবহার করছে এই কুরস্কে। রাশিয়ার মধ্যে এমন এমন জায়গা আছে আবহাওয়া মাইনাস ফিফটি ফাইভ নামে, আপনি বুঝতে পারেন? মাইনাসে তো বোঝেন না যারা শীত প্রধান দেশে থাকেন না, মানে মাইনাস হচ্ছে কি বলতাম যে পঞ্চান্ন ডিগ্রি মাইনাস, মানে আপনি থুতু মুখের থেকে ফেলবেন থুতুই তো বাড়বে না ভাই। আপনি গ্লাসের পানিটা এইভাবে ঢাইলা মাটিতে পড়ার আগে এটা এরকম চাক্কা হয়ে যাবে যাবে সেই পরিস্থিতি রাশিয়াতে আছে বিভিন্ন এলাকা। তো কুরস্ক খুবই শীত প্রধান একটা এরিয়া, আর কেন লড়াই হচ্ছে? তো এই সৈনিকদের বক্তব্য, তাদের মধ্যে থেকে অনেকেই পিঠ দেখিয়ে পালাই গেছে, বাট এখানে তারা টিকা রয়েছে উপরন্ত মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশের অপেক্ষা। বাট তাদের বক্তব্য, আমরা এখানে কেন লড়াই করছি, আমরা কি রাশিয়া দখল করে ফেলবো? খামাখা মারা যাচ্ছি আমরা, এই লড়াইটা অপ্রয়োজনীয়, মোটিভলেস। এই একই চিত্র কিন্তু ইউক্রেনের ভেতরেও, বাট বাহিরে এগুলা প্রকাশ করা হয় না। কাকু বিজয় লাভ করবে সে অপেক্ষা আমরা আছি। ভালো থাকুন।